এটা বড় বিষয় নয়, যাওয়া উচিত, এই ভেবে লড়াইটা লড়া।
কাজে তৃণমূল এই বিজেপি, এখানে তৃণমূল কংগ্রেস যা দুর্নীতি করেছে সে একই দুর্নীতি বিজেপি হচ্ছে দেশে করেছে।
সন্দেশখালী যে ঘটনা, সেই ঘটনা রাজ্যে নতুন করে পুরনো স্মৃতিকে উস্কে দিয়েছে অল্প সে কথা বাস্তব।
শেষ কথা আমার, স্রোতের পক্ষে সব ভাসে, জানেন তো? স্রোতের পক্ষে গঙ্গায় যখন স্রোত আসে, খালে যখন স্রোত আসে, স্রোতের পক্ষে পচা গলা মৃতদেহ ভাসে।
এই সন্দেশখালী কি কোনোভাবে কোনোভাবে লোকসভা নির্বাচনে বামেদের কাছে একটা বড় অস্ত্র হতে চলেছে বা হতে পারে?
আর স্রোতের উল্টো দিকে সাঁতার কাটতে পারে জীবন। স্রোতের উল্টো দিকে সাঁতার কাটবো বলে কমিউনিস্ট পার্টি করতে এসেছি।
সন্দেশখালী একটা নাম।
সমাজ পরিবর্তন করব, আধা পুঁজিবাদী আধা সামন্ততান্ত্রিক ব্যবস্থার অবসান করব।
প্রতিদিন এ রাজ্যের বিভিন্ন প্রান্তে ছোট ছোট করে মানুষ নিজেদের অধিকারের, নিজেদের বাঁচানোর জন্য, দেশ ও রাজ্যকে বাঁচানোর জন্য প্রতিদিন রাস্তায় নামছে।
আর বার্তের জন্য নয়, এমএলএ এমপি লালবাতি কাউন্সিলর তার জন্য নয়। এগারো বছর আমরা ক্ষমতায় নেই, অনেকে বলেন আমরা শূন্য।
তার প্রচুর উদাহরণ।
না, সেটা একশো বার।
আমরা শূন্য বলেই আজকের মানুষের এই দুর্দশা।
সন্দেশখালী একটা নাম, এরকম সব জায়গাতেই হচ্ছে কম বেশি।
আমরা শূন্য বলেই পার্থ চ্যাটার্জির বান্ধবীর খাটের তলায় পঞ্চাশ কোটি টাকা।
কিন্তু বিষয়টা হচ্ছে মিডিয়াতে যেভাবে সন্দেশখালীর কথা উঠে এসেছে এবং যে বাইনারিটা আগে তুলে ধরা যাচ্ছিল রাজ্যে, যে রাজ্যে দুটোই দল, তৃণমূল আর বিজেপি।
আমরা শূন্য বলেই চোদ্দ টাকার কেরোসিন তেল একশো টাকা হয়। আমরা শূন্য বলেই তিনশো টাকার রান্নার গ্যাস বারোশো টাকা হয়। আমরা শূন্য বলেই পেট্রোলের দাম পঞ্চাশ টাকা থেকে হয়ে যায় একশো টাকা।
দেখুন, মিডিয়া নিজের একটা আবরণ তৈরি করে নিয়েছে, আমার এটা বলা উচিত নয়।
আমরা শূন্য বলেই ডিজেলের দাম বাড়ে।
মিডিয়া একটা নিজের সেফ জোন তৈরি করে নিয়েছে, তার বাইরে মিডিয়া যেতে দেয় না।
আমরা শূন্য বলেই তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতারা জেলে। আমরা শূন্য বলেই তৃণমূলের ছাটমালেরা বিজেপিতে জয়েন করে নিজেদের বাঁচাবার জন্য।
ফলে মিডিয়া যেটা দেখছে না বা মিডিয়া যেটা দেখাচ্ছে না সেটা যে নেই, এটা হতে পারে।
এবার একটা ছোট্ট প্রশ্ন, কালকে অভিজিৎ দা এবিপি আনন্দে গিয়ে একটা কথা বলেছেন সুজন বাবুর একটা বক্তব্যের প্রেক্ষিতে, যে বিজেপি চোর বলা হচ্ছে, বামেরাও সমান দুর্নীতিগ্রস্ত, বেশি না হলেও সমান।
লড়াই চলুক বুথে, লড়াই চলুক যাদবপুর লোকসভা কেন্দ্রকে টার্গেট করে। এই ওয়ার্ডে বুথে আমাদের কথা, আমাদের আদর্শের কথা, মীনাক্ষী যে কথা বলেছে সেই কথাকে নিয়ে পৌঁছে যাই আমরা, নিশ্চিতভাবেই সাফল্য আমাদের আসবে।
কিছু বলবেন?
ধন্যবাদ, নমস্কার, ইনকলাব জিন্দাবাদ।
ভবিষ্যৎ বলবে ওনার কথা, wait and see.
Thank you.